এই তো কিছুদিন আগে লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ ও জাতীয় দল পর্তুগালের হয়ে ন্যাশন লিগের শিরোপা উঁচিয়ে ধরা ক্রিস্টিয়ানো রোনালদোর সতীর্থ দিয়াগো জোতা আজ তিন জুলাই একটি সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। তার সাথে ছিল তার থেকে মাত্র দু বছরের কম বছর বয়সী ছোট ভাই আন্দ্রে জোতা। বিশ্ব ফুটবলের উজ্জ্বল এক নক্ষত্রের পতন এভাবে যেন মেনে নিতে পারছে না কেউই। জাতীয় দল কিংবা ক্লাব লিভারপুল সব জায়গায় আজ শোকের ছায়া আবরণ। যেখানে সাম্প্রতিক সময় লিভারপুলের হয়ে ছুটি কাটাতে পাড়ি জমান এই সুপারস্টার ছোট ভাই আন্দ্রে সান্তোসের কাছে স্পেনে, আর সেখানেই আজ ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। যদিও আর দুই দিন পর লিভারপুলের ডাগআউটে যুক্ত হওয়ার কথা ছিল এই পর্তুগিজ সুপারস্টারের, তবে শেষ পর্যন্ত তা আর হলো না। মাত্র আঠাশ বছর বয়সী এই ফরওয়ার্ড আজ সড়ক দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। যেখানে লিভারপুলের জার্সিতে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে একশো আটাশটি ম্যাচ খেলে জোতা গোল করেছেন পঁয়ষট্টিটি এবং জাতীয় দল পর্তুগালের হয়ে মোট উনপঞ্চাশটি ম্যাচে চোদ্দটি গোলের দেখা মিলেছে এই পর্তুগিজ সুপারস্টারের কাছ থেকে। আজ যেন সবকিছুই স্মৃতি হয়ে রয়ে গেল। বিশ্ব ফুটবল থেকে এমন এক নক্ষত্রের বিদায় এখনো যেন মেনে নেওয়াটাই বড় কষ্টকর হয়ে দাঁড়িয়েছে সমর্থকদের কাছে।